আসসালামু আলাইকুম। আমরা ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমি আমার ব্লগটা সকাল থেকে শুরু করছি। আমার বাবার বাড়িতে আছি আমি আর আমার ছোট মেয়েটা। আমার একটা বড় মেয়ে আছে, ওর আব্বুর সঙ্গে বাড়িতে আছে। আমি ছোট মেয়েটা নিয়ে বাবার কাছে আছি। সকালবেলা বাদাম আর গাটিয়া খাওয়া হচ্ছে। আম্মা গরম ভাত বসিয়ে দিয়েছে, ডিম ভাজা করে দিয়েছে, আর অল্প গোশ ছিল, সেটা দিয়ে খাওয়া হবে। খাওয়া দাওয়ার পরে আমি আম ছিলেছি, আম সত্ত্ব বানিয়ে নেব। আমগুলো ছিলে আটির থেকে ছাড়িয়ে বার করে নেব। আমগুলো ছিলেছি, ছিলে ধুয়েছি, ধুয়ে অন্য একটা পাত্রে আটি থেকে বার করে নেব শাঁসটা। শাঁসটা নেওয়ার পরে চিনি দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নেব। আমি নতুন ব্লগ শুরু করেছি, প্লিজ আপনারা সাপোর্ট করবেন আর ভালোবাসা দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পেতে। একটা করে লাইক করে দেবেন, আমাকে লাইক করলে ভিডিও বানাতে উৎসাহ করে। এই আমগুলো সেলা হয়ে গেছে, আমগুলো সেলা হয়ে গেছে, চিনি দিয়ে চটকানো হয়েছে। অল্প একটু চিনি লাগবে, তো অল্প একটুখানি চিনি দেওয়া হচ্ছে। আমার ছোট্ট মেয়েটা এসে জ্বালাতন করছে, কাজ করতে দিচ্ছে না, মোবাইল নিবে। চুলোয় জাল বসিয়ে দিয়েছি, আমগুলো ঢেলে দিয়ে একটু ঘন করে নেব, পাতলা হয়ে গেছে, পাকা আম তো চিনি দিয়েছি, অনেকটাই পাতলা হয়ে গেছে। আর বিশেষ করে একটু জালটা নিয়ে ঘন করে নিলে আমের কালারটাও আসে ভালো, আর খারাপ হবার কোনো ভয় থাকে না। যে একটু রোদ লাগছে না কি অল্প রোদ বার হয়েছে ঝাপসা মতো, অল্প রোদ লেগেছে যে খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবার কোনো ভয় থাকবে না। সেই জন্য একটু ঘনত্ব হবে, একটু চিট চিট করে নেব চিনিটা দিয়ে, তারপরে থালায় ঢেলে নেব।
মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আমি একটু লবণ ছড়িয়ে দিয়েছি, একটুখানি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য, টেস্টটা বাড়বে সামান্য। আপনারা তো দেখেছেন যে আমি এক চিমটি লবণ দিয়েছি। দিয়ে একদম বেশ এরকম থকথকে মতো করে নিয়েছি, যাকে কড়ার গা থেকে ছাড়িয়ে আসছে, আঠালো আঠালো হয়েছে। এটা এবার আমি নাবিয়ে নেব। নিয়ে বাসনটা জাস্ট ধুয়ে ভালো করে মুছে নিয়ে আমি ওতে ঢেলে দেব, বাসনটায় ঢেলে দেব। দিয়ে ছাদে রোদ্রে শুকোতে দিয়ে আসবো। আমার পাশে ছোট্ট মেয়েটা দাঁড়িয়ে আছে, আমার কাজগুলোও দেখছে ছোট্ট মেয়েটা। আমি বাবার বাড়িতে আছি, বেশ কয়েকদিন হয়ে গেছে। আপনাদের সঙ্গে আমার বাপের বাড়িটা শেয়ার করছি টুকটুক করে, একটু একটু করে, কি করছি না করছি, কি খাচ্ছি না খাচ্ছি। আপনারা প্লিজ কমেন্ট করবেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, আর আমাকে সাপোর্ট করবেন, আমাকে একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক পেলে আমার ভিডিও বানাতে উৎসাহ হয়, আমি নতুন ভিডিও আপলোড করছি, ভিডিও তৈরি করছি। এই থালাতে একটু ঝাঁকিয়ে নিয়েছি, থালার মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে এবার ছাদের উপরে আমি নিয়ে যাচ্ছি, রোদ্রে দিয়ে আসবো। রোদ্রে যাওয়ার আগে এতটা রোদ আজকে পড়েছে, আপনাদেরকে কি বলবো যে ছাদে পা দেওয়াই যাচ্ছে না, এত রৌদ্র, এত রৌদ্র। আমি চুপ করে দাঁড়িয়েছিলাম একটুখানি যে কি করে যাব, তারপরে আমি থালাটা বসিয়ে দিয়ে চলে আসতেছি। নিচে লাভবো সিঁড়ি দিয়ে, আব্বাদের সিঁড়ি এটা। মেয়ে একটা ডিম সিদ্ধ করে ওকে দিয়েছি, মনা খাক। তারপরে আম্মা দুপুরের খাওয়া দাওয়ার জোগাড় করেছে, মাংস রান্না করছে, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, আর এটা জিরে, ধনে আর মরিচ একসঙ্গে করে মিক্সড করে বাটা আছে। যখন মাংস রান্না করা হয় তখন আমার আম্মা ওটা দিয়ে দেয়।
ওই মিক্সড করাটা। আমার এই গোশ চাপানো হচ্ছে পেঁয়াজ আর তেল দিয়ে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তারপরে জাল দেওয়া মাংস ছিল ফ্রিজে, ঈদের দিনের মাংস আজকে আম্মা রান্না করলে শেষ। আম্মারা বকরাই ছিল একটা, আমাদেরকে দিয়েছে, আর আমার নিজেদের আত্মীয় স্বজন আছে তাদেরকে দিয়েছে। আর যা গোশ ছিল ঈদের দিন থেকে আমরা তারপরের দিন থেকে এসেছি আর খাওয়া দাওয়া করছি। এখন এই দু কেজি আড়াই কেজি গোশ আছে, সেটা রান্না করছে। এই গোশ রান্না হয়ে গেছে আমার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমি যে ভয়েস মেসেজ দিচ্ছি এর ভিতরে কোনো শব্দ যদি গিয়ে থাকে ভিডিওর ভিতরে, আপনারা প্লিজ আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের এখানে কাজ হচ্ছে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, এটুকু দোয়া আপনাদের জন্য রইল। আপনারা ভালোই থাকবেন।